আসসালামু আলাইকুম, Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হবে তার সিলেবাস দেখে নিব এবং তার কিছু উত্তরও দেখে নিব। মানে তোমাদের যে অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হয়েছে সেগুলোর উত্তর তোমরা কিভাবে করবে বা কিভাবে লিখবে তার কিছু নমুনা আমি দেখিয়ে দিব। তো তোমাদের প্রথম কার্যক্রমের মধ্যেই রয়েছে প্রসঙ্গ বজায় রেখে যোগাযোগ। প্রসঙ্গ বজায় রেখে যোগাযোগ হচ্ছে তোমাদের বাংলা বইয়ের প্রথম অধ্যায়। তো সেখান থেকে তোমাদের কি করতে হবে চলো দেখে নেই। কোনো ব্যক্তির সাথে আলোচনার সময় তিনি যদি প্রসঙ্গের বাইরে চলে যান সেক্ষেত্রে তার প্রতি সম্মান বজায় রেখে কিভাবে পুনরায় প্রসঙ্গের মধ্যে ফিরে আসা যায় এ ব্যাপারে পরিবার এবং পরিবারের বাইরের অন্তত দুইজন ব্যক্তির সাথে আলোচনা করে তথ্য সংগ্রহ করতে হবে। এরপর এই বিষয়টি নিয়ে এক পৃষ্ঠার মধ্যে একটি তালিকা লিখিতভাবে প্রস্তুত করে নাম ও আইডি সহ লিখে জমা দিতে হবে। যাদের সাথে আলোচনা করে এই কাজটি করা হয়েছে তাদের নাম, পরিচয় ও স্বাক্ষর করতে হবে। তো তোমাদের এখানে বলা রয়েছে যে প্রসঙ্গ বজায় রেখে যোগাযোগ এই অধ্যায় থেকে একটা অ্যাসাইনমেন্ট করবে, যেখানে হচ্ছে তোমার কোনো একজন লোকের সঙ্গে কথা বলছো, সে আলোচনার সময় প্রসঙ্গের বাইরে চলে গিয়েছে, তাহলে তার প্রতি সম্মান বজায় রেখে তুমি কিভাবে তাকে আবার প্রসঙ্গের মধ্যে ফিরিয়ে আনবে এই টপিকটা নিয়ে তুমি তোমার পরিবারের কারোর সাথে বা পরিবারের বাইরের কারোর সঙ্গে আলোচনা করবে এবং আলোচনার পর তোমরা কি সিদ্ধান্তে আসলে সেটা লিখে নিবে এবং যার সাথে কথা বলেছো তার নাম, তার সাথে তোমার সম্পর্ক, স্বাক্ষর এটা দিতে হবে। তাহলে এইটা কিভাবে করবে চলো আমরা দেখে নেই। তো এটা কার্যক্রম ১, প্রসঙ্গ বজায় রেখে যোগাযোগ, যার এখান থেকে শুরু করবে তোমরা যে কোনো ব্যক্তির সাথে আলোচনার সময় তিনি যদি প্রসঙ্গের বাইরে চলে যান সেক্ষেত্রে তার প্রতি সম্মান বজায় রেখে কিভাবে পুনরায় প্রসঙ্গের মধ্যে ফিরে আসা যায় এ ব্যাপারে আমি মা এবং বাবার সাথে কথা বলেছি, তাদের সাথে পাওয়া তথ্যগুলো নিচে দেয়া হলো। তাহলে ১ নম্বরে রয়েছে ব্যক্তির বয়স এবং তার সঙ্গে সম্পর্ক বিবেচনায় নিয়ে সম্বোধন করা। ২-এ রয়েছে শারীরিক অঙ্গভঙ্গি যেন অসম্মানজনক না হয় সেদিকে খেয়াল রাখা। ৩ নম্বরে রয়েছে অপ্রাসঙ্গিক বিষয় পরিহার করা। ৪ নম্বরে রয়েছে ব্যক্তিগত প্রশ্ন করা থেকে বিরত থাকা। ৫ নম্বরে রয়েছে কথা বলার সময় সেই ব্যক্তির শারীরিক ও মানসিক অবস্থা বিবেচনায় নেওয়া এবং ৬ নম্বরে রয়েছে উচ্চ স্বরে কথা বলা পরিহার করা। তো তোমরা প্রথম কার্যক্রমের উত্তরটি কিভাবে লিখবে সেটা তো দেখে নিলে। আর তোমাদের যে বলা হয়েছিল যে যাদের সঙ্গে তোমরা আলোচনা করবে তাদের নাম, সম্পর্ক এবং স্বাক্ষর, এই যে এরকম করে বক্স করে যাদের সাথে আলোচনা করে কাজটি করেছে এটা লিখে এখানে ক নাম্বারে রয়েছে প্রথম ব্যক্তির সঙ্গে যে আলোচনা করেছো তার নাম। ধরো তুমি তোমার মা বাবার সঙ্গে আলোচনা করেছো, তাহলে এখানে বাবার নাম লিখবে, সম্পর্ক হবে বাবা, এখানে বাবার স্বাক্ষর হবে এবং এখানে তোমার মায়ের নাম লিখবে, তারপরে মায়ের সম্পর্ক হচ্ছে মা আর স্বাক্ষর হচ্ছে এখানে মায়ের স্বাক্ষর হবে। তো কাজটি শেষ করে এরকম একটি বক্স করে আলোচনা যাদের সাথে করেছো তাদের পরিচয়টি দিয়ে দিবে। তারপরে তোমাদের ২ নাম্বার কাজটি হচ্ছে প্রমিত বাংলায় কথা বলা এই অধ্যায় থেকে। তাহলে ২ নাম্বার অধ্যায় থেকে তোমাদের কি কাজ করতে হবে যে নিজের বাড়িতে শব্দের অপ্রমিত আঞ্চলিক উচ্চারণ হয় এমন ১০টি বাক্য পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে শনাক্ত করতে হবে।
বাক্যগুলোকে প্রমিতে রূপান্তর করে একটি কাগজের নাম ও আইডি সহ লিখে জমা দিতে হবে। যাদের সাথে আলোচনা করে এই কাজটি করা হয়েছে তাদের নাম, পরিচয় ও স্বাক্ষর থাকতে হবে। ঠিক একইভাবে ১ নম্বরে যেমন যাদের সাথে আলোচনা করেছে ওই যে বক্সটার মতন করে দিবে। আর অপ্রমিত বা আঞ্চলিক বাক্য তোমাদের পরিবারে যে কথা হয়, পরিবারের সকলেই যে শুদ্ধ ভাষায় কথা বলে এরকম না, পরিবারের ব্যক্তিরা আমরা একে অপরের সঙ্গে আঞ্চলিক ভাষায় কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো সেই সকল ১০টি বাক্য আমরা চিহ্নিত করে সেগুলোর প্রমিত বাক্যগুলো লিখে নেব। তো চলো আমরা দেখে নিই এটা কিভাবে করব। তো তারপরে রয়েছে কার্যক্রম ২, প্রমিত বাংলায় কথা বলা। আর তোমরা এখান থেকে শুরু করবে যে নিজের বাড়িতে শব্দের অপ্রমিত বা আঞ্চলিক উচ্চারণ হয় এমন ১০টি বাক্য পরিবারের সদস্যদের সাথে আলোচনা করে শনাক্ত করা হলো। তো এখানে ১০টি আঞ্চলিক বাক্য দেয়া রয়েছে আর ১০টি আঞ্চলিক বাক্যের যে প্রমিত রূপ সেটাও দেয়া রয়েছে। তোমরা এখানে তোমাদের পরিবারে যে সকল আঞ্চলিক বাক্যের কথা হয় সেগুলো চিহ্নিত করে তারপরে সেগুলো প্রমিত বাক্য বের করতে পারো। তো এখানে আমি প্রথমে দিয়েছি তুমি বাড়ি যাওগা, আর এটার প্রমিত বাক্য হচ্ছে তুমি বাড়িতে চলে যাও। তারপরে ২ নম্বরে রয়েছে কেন কি হয়েছে, তার প্রমিত বাক্য হচ্ছে কেন কি হয়েছে। ৩ নম্বরে রয়েছে তুমি কই থেইকা আইসো, তার প্রমিত বাক্য হচ্ছে তুমি কোথা থেকে এসেছো। ৪ নম্বরে রয়েছে আন্নে বালা আসেননি, আর প্রমিত বাক্য হচ্ছে আপনি কি ভালো আছেন। পরে ৫ নম্বরে রয়েছে মুই বাজারে যাইতেছি, তো তার প্রমিত বাক্য হচ্ছে আমি বাজারে যাচ্ছি। ৬-এ রয়েছে তুই গম আসনি, আর তার প্রমিত বাক্য হচ্ছে তুমি কি ভালো আছো। ৭ নম্বরে রয়েছে আপনার হকল খান সঠিক হইছে, আর প্রমিত বাক্য হচ্ছে আপনার সবকিছু সঠিক হয়েছে। ৮ নম্বরে রয়েছে তোর বাড়ি কোনঠে বাহে, আর তার প্রমিত বাক্য হচ্ছে তোমার বাড়ি কোথায়। তারপর ৯ রয়েছে আন্নের বাড়ি কই, আর প্রমিত বাক্য হচ্ছে আপনার বাড়ি কোথায়। ১০-এ রয়েছে নজর না রাখলে কামসারা, আর প্রমিত বাক্য হচ্ছে নজর না রাখলে কাজ শেষ। তো কার্যক্রম ২ এতটুকুই। তবে তোমাদেরকে ওই যে ছকটা করতে হবে যাদের সঙ্গে আলোচনা করেছি, আর তার নাম, স্বাক্ষর, সম্পর্ক এই বক্সটা আবার করে দিতে হবে। ২ নাম্বার কার্যক্রমের মধ্যে আরেকটি অংশ রয়েছে। ২ নাম্বার কার্যক্রমের এই যেখান থেকে দেখো যে সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের বাইরে থেকে যে কোনো কবিতার প্রথম ১০ লাইন এবং যে কোনো গদ্যাংশের ১০ লাইন বাছাই করতে হবে। প্রমিত উচ্চারণে বাছাইকৃত কবিতাটি আবৃত্তি করতে হবে এবং গদ্যাংশটি পাঠ করতে হবে। কবিতা আবৃত্তি এবং গদ্যাংশ পাঠের কাজটি লেখা দেখে করা যাবে। তো এখানে বলা হয়েছে যে তোমরা তোমাদের বইয়ের বাইরে যে কোনো একটা কবিতার ১০ লাইন সেটা হচ্ছে আবৃত্তি করবে, আর এটা তোমরা দেখে দেখেও করতে পারো, কোনো সমস্যা নেই। আর কবিতা আবৃত্তির পাশাপাশি তোমাদের যে কোনো একটা গদ্যের ১০ লাইন বাছাই করতে হবে, মানে গদ্যাংশ বলতে বোঝানো হয়েছে গদ্যের কিছুটা অংশ। তারপরে ৩ নম্বর কার্যক্রমের মধ্যে রয়েছে ভাষায় শব্দ, বাক্য ও যতিচিহ্নের ব্যবহার এই অধ্যায় থেকে। তো এই অধ্যায় থেকে প্রথম ধাপের মধ্যেই তোমাদের রয়েছে যে একটি অনুচ্ছেদ দেয়া হবে এবং এটি থেকে নির্দিষ্ট সংখ্যক কয়েক শ্রেণীর শব্দ, সমাস সাধিত, উপসর্গ সাধিত এবং প্রত্যয় সাধিত শব্দ শনাক্ত করতে হবে। তাহলে তোমাদেরকে স্কুল থেকে একটা অনুচ্ছেদ দেওয়া হবে, সেই অনুচ্ছেদ থেকে তোমাদের কয়েক শ্রেণীর শব্দ মানে ৮ শ্রেণীর যে শব্দ পড়েছ, বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, সর্বনাম, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, অব্যয়, এই যে শব্দগুলো রয়েছে এগুলো তোমাদের অনুচ্ছেদ থেকে বের করতে হবে এবং সেখান থেকে সমাস সাধিত শব্দ, উপসর্গ সাধিত শব্দ, প্রত্যয় সাধিত শব্দও কিন্তু শনাক্ত করে লিখতে হবে। তারপরে ২ নম্বর ধাপে রয়েছে যে বাক্যে প্রতিশব্দ এবং বিপরীত শব্দের প্রয়োগ করতে হবে। তোমাদের কিছু শব্দ দেয়া থাকবে, সেই শব্দ দিয়ে তোমাদের বাক্য তৈরি করতে হবে এবং ওই শব্দটার পরিবর্তন করে মানে বিপরীত শব্দ দিয়ে অর্থের পরিবর্তন না করে আবার কিছু বাক্য তৈরি করতে হবে। আর ৩ নম্বর ধাপে রয়েছে নির্দিষ্ট শব্দ ব্যবহার করে বিভিন্ন ধরনের যতিচিহ্ন প্রয়োগ করে ৩ শ্রেণীর বাক্য গঠন করতে হবে। তাহলে তোমাদেরকে যতিচিহ্ন মানে দাড়ি, কমা, কোলন যেগুলো আছে সেগুলো প্রয়োগ করে ৩ শ্রেণীর বাক্য মানে সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য, এই ৩ ধরনের বাক্য তোমাদেরকে গঠন করতে হবে। আর এই কাজের সময় পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তোমাদের এই ৩ নম্বর কার্যক্রমের কিছুটা উদাহরণ আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে নমুনা কাজের মধ্যে রয়েছে দেখো যে বাক্যে প্রতিশব্দ এবং বিপরীত শব্দের প্রয়োগ। নিচের যে কোনো ৫টি শব্দের প্রতিশব্দ প্রয়োগ করে ৫টি পৃথক বাক্য রচনা করো। এরপর প্রস্তুতকৃত বাক্যগুলোকে অর্থের পরিবর্তন না করে বিপরীত শব্দের প্রয়োগ দেখো। যেমন এখানে প্রথমে রয়েছে অন্ধকার, অন্ধকার দিয়ে বাক্য তৈরি করা হয়েছে অন্ধকারে কিছু দেখা যায় না, আর অন্ধকারের বিপরীত শব্দ হচ্ছে আলো। তাহলে এখানে বাক্যটা তৈরি করা হয়েছে আলো ছাড়া কিছু দেখা যায় না। পরে এখানে দেওয়া রয়েছে সুন্দর, সুন্দর দিয়ে বাক্য তৈরি করা হয়েছে ফুলটা সুন্দর, আর সুন্দর এর বিপরীত শব্দ হচ্ছে অসুন্দর। তাইলে এখানে বাক্যটা হচ্ছে ফুলটা অসুন্দর নয়। বাক্যের অর্থ কিন্তু একই, শুধুমাত্র এখানে শব্দের বিপরীত শব্দটা প্রয়োগ করা হয়েছে। আর কার্যক্রম ৩-এর ৩ নাম্বার ধাপে যে ছিল যে ৩ শ্রেণীর বাক্যে যতিচিহ্নের প্রয়োগ, এখানে তোমাদের ৩ শ্রেণীর বাক্য মানে সরল, জটিল আর যৌগিক বাক্যের মধ্যে যতিচিহ্নের প্রয়োগ করতে হবে। তো তোমাদের এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, এই শব্দ থেকে একটা শব্দকে কেন্দ্র করে গঠন করতে হবে। যেমন এইখানে শব্দ নেওয়া হয়েছে বইমেলা, এই বইমেলা দিয়েই সবগুলো বাক্য তৈরি করা হয়েছে। তো সরল বাক্য রয়েছে আমি আজ বইমেলায় যাব। সরল বাক্য ২ দেওয়া রয়েছে তুমি কি বইমেলায় যাবে। ৩ নম্বর সরল বাক্য হচ্ছে বইমেলা থেকে কিনে আনা বইটা কি সুন্দর। তারপর জটিল বাক্য রয়েছে তুমি যদি না আসো আমি বইমেলায় যাব না। জটিল বাক্য ২ রয়েছে যদি তুমি বইমেলায় না যাও তাহলে তোমার লাল সবুজ টুপিটা আমাকে ধার দিও। আর যৌগিক বাক্য হচ্ছে রাশেদ বইমেলায় 10টা বাজে যাবে আর আমি 11টা বাজে যাব। ঠিক আছে, তো এইখানে হচ্ছে একটা শব্দ দিয়ে ৩ ধরনের বাক্য তৈরি করা হয়েছে, এর সাথেও কিন্তু যতিচিহ্নের প্রয়োগ করা রয়েছে। যেমন এখানে কি রয়েছে, দাড়ি রয়েছে, তারপরে এখানে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, এখানে বিস্ময়বোধক চিহ্ন রয়েছে, এখানে কমা রয়েছে। তাহলে এখানে দেখতেই পাচ্ছ জ্যোতিচিহ্নের ব্যবহারের সাথে সাথে কিন্তু এখানে তিন ধরনের বাক্য তৈরি করা হয়েছে, আর এখানে নির্ধারিত একটা শব্দ দিয়েই কিন্তু তৈরি করা হয়েছে। তোমাদেরও এরকম কিছু শব্দ দেয়া হবে, সেখান থেকে তোমরা একটা শব্দকে নির্ধারিত করে সেই শব্দ দিয়ে তিন ধরনের বাক্য তৈরি করবে। তারপরে তোমাদের সর্বশেষ যে কার্যক্রম, কার্যক্রম 4-এর মধ্যে রয়েছে যে চারপাশের লেখা বিশ্লেষণ। এটা হচ্ছে তোমাদের অধ্যায় যে 4 রয়েছে সেখান থেকে দেওয়া হয়েছে। প্রত্যেক শিক্ষার্থীকে একাধিক বিষয় থেকে যে কোনো একটি বিষয় নির্ধারণ করে নিতে হবে। বিষয়টি নিয়ে কিছু লিখিত কাজ দেয়া হবে, এই কাজের সময় পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে। তো তোমাদের এই কাজটি কিভাবে করবে তার কিছু নমুনা আমরা দেখে আসি। এখানে নমুনা কাজ 4, চারপাশের লেখা বিশ্লেষণটি কিভাবে লিখবে, যে নিচের 5টি বিষয় থেকে যে কোনো একটি নির্ধারণ করো, লক্ষ্য রাখবে যেন তোমার পাশের সহপাঠীর সাথে তোমার বিষয়টি না মিলে। তো তোমাদের এইখানে 5টি বিষয় দেয়া রয়েছে। প্রথম রয়েছে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, বিজ্ঞাপন এবং নোটিশ। এই 5টা বিষয় থেকে যে কোনো একটা বিষয় তোমাকে সিলেক্ট করে বা নির্ধারণ করে নিবে তুমি। আর বিষয়টি নির্ধারণ করার পরে তোমাদের কিছু প্রশ্নের উত্তর বের করতে হবে, আর সেই প্রশ্নগুলোও কিন্তু এখানে দেয়া রয়েছে। যেমন প্রথম প্রশ্নের মধ্যেই রয়েছে এ ধরনের লেখা সাধারণত কি উদ্দেশ্যে প্রস্তুত করা হয় বলে তুমি মনে করো। 2 নম্বর রয়েছে এ ধরনের লেখা সরাসরি বা অন্য যে কোনো মাধ্যমে, মানে বই, কমিক্স, পত্রিকা, টেলিভিশন, ইন্টারনেট ইত্যাদি তুমি কোথায় কোথায় দেখেছো উল্লেখ করো। 3 নম্বরে রয়েছে যে ধরনের নমুনা তুমি দেখেছিলে তার মধ্য থেকে যে কোনো একটি নির্ধারণ করো এবং সেটিতে কী ধরনের লেখা ছিল বলে তোমার মনে পড়ে তার সংক্ষেপে উল্লেখ করো। আর যেভাবে লেখাটি প্রস্তুত করা হয়েছিল তাতে এর উদ্দেশ্য পূরণ হয়েছে কিনা এ ব্যাপারে তোমার মতামত দাও। আর 4 নম্বর প্রশ্নটি হচ্ছে নির্ধারিত বিষয়ের ওপর তুমি একটি নমুনা লেখা প্রস্তুত করো, লক্ষ্য রাখবে এটি যেন তোমার পাঠ্য বইয়ের অনুরূপ নমুনার সাথে হুবহু না মিলে যায়। তো তোমাদের কাজ হচ্ছে প্রথমে একটা বিষয় নির্ধারণ করবো, আর পরে নির্ধারণ করার পরে এই যে 4টা প্রশ্ন দেওয়া রয়েছে এই 4টা প্রশ্নের উত্তর বের করে তারপরে তোমাদের যে অফসেট পেপার হবে বা আর্ট পেপার হবে সেখানে সুন্দর করে উত্তরগুলো লিখে ফেলবে। তবে খেয়াল রাখবে তোমার পাশের সহপাঠীর সাথে যেন তোমার বিষয়টি না মিলে যায়, আর তুমি যে উত্তরগুলো বের করছো সেটা যেন একেবারে তোমার পাঠ্য বইয়ের নমুনার সাথে মিলে না যায়, একদম হুবহু না হয়ে যায়, কিছুটা পার্থক্য অবশ্যই থাকতে হবে। তো তোমাদের বাংলা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের এই 4টি কার্যক্রমই রয়েছে। আশা করছি তোমরা তোমাদের উত্তরপত্র সঠিকভাবে প্রস্তুত করতে পারবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে, এবং তোমাদের কোনো প্রশ্ন থাকলেও কমেন্ট সেকশনে জানাতে পারো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।